যাক, টায়ারটা তো পাল্টে ফেললাম। আরে কন্ডাক্টর সাহেব, এই বাস খুলনায় যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ যাবে, উঠে পড়ো। এসো ভাই, সাবধানে পাও রাখবে। এই কন্ডাক্টর সাহেব, এই বাস খুলনায় যাবে নাকি? হ্যাঁ ভাই যাবে, চলে আয় ভাই, যাবে বলছে। ভাইয়া পাওটা সরান, আমি এখানে ঝাড়ু দিব। ঝাড়ু দিবি? সর, ঝাড়ু দেওয়া লাগবে না। আ
ওই দেখ, ওই দেখ।
আরে
ভাগ বেটা, ভাগ ভাগ।
হ্যাঁ, চল চল। আরে ভাইয়া, আরে ভাইয়া দাঁড়াও। আরে ভাই কোথায় যাচ্ছ? বাস মাত্র 5 মিনিটেই ছাড়বে। আরে ভাই যাবো না। দাঁড়ান ভাইয়া, দাঁড়ান ভাইয়া। আরে এবার তুই কোথায় যাস? বন্ধুরা, তোমরা কি জানতে চাও বাচ্চাটির সাথে পরে কি হয়েছে? তাহলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।